হামলার আশঙ্কায় ১১ দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই সময় অর্থাৎ ২৯শে জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা হতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে পুলিশের বিশেষ শাখা এসবি। সে কারণেই এই সতর্কতা জারি করা হয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশে বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছে দলটির নেতাকর্মীরা। গোপনে তারা একত্রিত হয়ে সহিংসতা বা হামলার পরিকল্পনা করতে পারে, এমন আশঙ্কায় সারা দেশে ১১ দিনের বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। এই সময় দলটির কিছু নেতাকর্মী সরকারি বেসরকারি স্থাপনায় বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালাতে পারে বলেও ধারণা করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ প্রেক্ষাপটে ২৮শে জুলাই সারা দেশে পুলিশের বিভিন্ন ইউনিটে একটি বিশেষ সতর্কতা পাঠিয়েছে এসবি। ডিএমপি কমিশনার, সিটিএসবি, বিভাগীয় উপ পুলিশ কমিশনার, চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ দেশের সব জেলার পুলিশ সুপারের কাছে সতর্কতা চিঠি পাঠানো হয়েছে। এসবির চিঠিতে উল্লেখ করা হয়েছে, ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফ্যাসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো ১লা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করেছে। এ ধারাবাহিকতায় ২৯শে জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। এমন পরিস্থিতিতে দেশের সব ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনা নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে ২৯শে জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে। এই সময় ব্যক্তিগত মোটরসাইকেল, মাইক্রোবাস সহ সন্দেহভাজন সব যানবাহন তল্লাশি, বাস টার্মিনাল, লঞ্চঘাট, রেল স্টেশন, বিমানবন্দরের আশপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে। একই সঙ্গে গ্রেফতারি পরোয়ানা তামিল, সাইবার প্যাট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশ দেওয়া হয়েছে।